আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন ফর্ম তোমরা পূরণ করবে। তো চলো দেখি কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য তোমরা আবেদন ফর্মটি পূরণ করবে। প্রথমে সার্চ করবে এনইউ অ্যাডমিশন, এটা লিখে এটা লিখে সার্চ করার পরে উপরে যে লিঙ্কটা আসবে এটাতে প্রবেশ করবে। এটাতে প্রবেশ করার পরে অ্যাপ্লাই নাও অনার্স এটাতে ক্লিক করবে। এটাতে প্রবেশ করার পরে এখানে আসবে, এখানে একটা ফর্ম আসবে, তোমরা দেখতে পারবে। এই ফর্মটা ভালোভাবে পূরণ করতে হবে। চলো দেখে নেই কিভাবে ফর্মটা তোরা তোমরা পূরণ করবে। প্রথমে এখানে তোমার এসএসসি রোল দিতে হবে। এসএসসি রোল আমি একটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তারপরে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর দিতে হবে তোমার বোর্ড, এখানে তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেটা, তারপর পাসিং ইয়ার দিতে হবে, তারপরে দিতে হবে এইচএসসি রোল নাম্বার, তারপরে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে। এখানে আমরা জানি যে এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন সবসময় একই হয়ে থাকে। তারপরে যার যার বোর্ড দিবে, পাসিং ইয়ার দিবে, নেক্সট বাটনে ক্লিক করবে। এখানে তোমার সকল ইনফরমেশন শো করবে। তারপরে আবার সবগুলো সব ঠিক থাকলে তোমরা পরবর্তী পেজে যাওয়ার জন্য নেক্সট বাটনে ক্লিক করবে। এরপরে হচ্ছে তোমার এলিজিবল সাবজেক্ট লিস্ট, তুমি যে যে সাবজেক্টে আবেদন করতে পারবে সেগুলো এই পাশে শো করবে। তো এখানে হচ্ছে তুমি কোন ডিভিশনের কোন কলেজে আবেদন করবে সেটা এখানে দিতে হবে। ধরো তুমি বরিশাল ডিভিশনের একটা কলেজে আবেদন করবে, তারপর ডিস্ট্রিক্ট বরিশালেই দিবে। তারপরে এখান থেকে তুমি তুমি যে কলেজে আবেদন করবে সেটা চয়েস করবে। এখানে ধরো তুমি বরিশাল আমি একটা কলেজ দিলাম। তারপরে এখানে সাবজেক্ট চয়েস আসবে, তুমি যে সাবজেক্টে পড়তে চাও সেই সাবজেক্টটি তুমি প্রথমে দিবে। ধরো তুমি দিলে পলিটিক্যাল সায়েন্স, এরপরে দিলে তুমি হচ্ছে তোমার সাব তোমার চয়েস অনুযায়ী তুমি সাবজেক্ট লিস্ট চয়েস দিবে।
সোশ্যাল ওয়ার্ক, সোসিওলজি, ফিলোসফি, সংস্কৃতি, সংস্কৃতি হ্যাঁ দিলাম। তারপরে তুমি তোমার চয়েস অনুযায়ী সবগুলো দিয়ে দিবে, সবগুলোই দিতে পারবে, কিন্তু তুমি কলেজ দিতে পারবে একটা। তারপরে নেক্সট বাটনে যাবে। তারপর তোমার যদি কোনো কোটা থাকে তো তুমি ইয়েস দিবে, আর কোটা না থাকলে নো দিবে। তারপরে তুমি নেক্সটে যাবে। এখানে তোমার একটা ছবি দিতে হবে। ছবির রিকোয়ারমেন্ট হচ্ছে হাইট হচ্ছে একশো পঞ্চাশ পি পিক্সেল এবং ওয়াইড হচ্ছে একশো বিশ পিক্সেল। ছবিটি হতে হবে জেপিজি ফরম্যাটের এবং ম্যাক্সিমাম সাইজ পঞ্চাশ কেবি, পঞ্চাশ কেবির উপরে হতে পারবে না। তারপরে তোমার মোবাইল নাম্বারটি দিবে, আর যদি তোমার একটা ইমেল থাকে তাহলে ইমেল দিবে, আর না থাকলে কোনো দরকার নেই। তারপরে এখানে তুমি সাবমিট দিয়ে দিবে। বাস এইটুকুই। আর যদি তোমরা আমার মাধ্যমে আবেদনটি করতে চাও তাহলে তুমি তোমার রোল এবং রেজিস্ট্রেশন আর একটা ছবি আমার কাছে পাঠিয়ে দিবে। আর তোমাদেরকে অনলাইনে অন কলে রেখে হোয়াটসঅ্যাপে আমি আবেদন করে দিব। আমাদের আমার কাছ থেকে আবেদন করতে হলে তোমার আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে তুমি কল করতে পারো। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদনের ফর্ম পূরণের পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমার কাছ থেকে আবেদন করতে হলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আল্লাহ হাফেজ।